ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়ার মানুষের জন্য একের পর এক উপহার দিয়ে চলেছে। যার মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাইটেক পার্ক ও বগুড়া-সিরাজগঞ্জ রেলপথ অন্যতম। এসব প্রকল্পের মাধ্যমে এই জেলাকে স্মার্ট বগুড়া হিসেবে গড়ে তোলা হবে। বিকাল শনিবার বিকালে শহরের শিববাটি এলাকায় দুটি প্রকল্প এলাকার পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। পরিদর্শনকালে বগুড়া ছয় সদর আসনের সংসদ সদস্য, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বগুড়াবাসীদের জন্য নতুন দুটি প্রকল্প উপহার দিয়েছেন। এ দুটি Sheikh Kamal I T training and incubation centre শত কোটি টাকার প্রকল্পের পরিকল্পনা মন্ত্রণালয়ে বিবেচনাধীন রয়েছে। আশা করা হচ্ছে শিগগিরই এটি এখানেই অনুমোদন লাভ করবে। অপর প্রকল্পটি Joy smart service and employment training centre ইতিমধ্যে অনুমোদন লাভ করেছে। পনেরো কোটি টাকার প্রকল্পের চারতলা ভবনের নির্মাণ হবে, যেখানে প্রশিক্ষণ ও সরকারের সেবা কেন্দ্র থাকবে। আগামী ছয় মাসের মধ্যে এটি নির্মাণ কাজ শুরু হবে, কিছুদিনের মধ্যেই টেন্ডার হবে। তিনি বলেন, এখন আমাদের লক্ষ্য বগুড়ায় তরুণ তরুণীদের জন্য স্মার্ট কর্মসংস্থার ঠিকানা Sheikh Kamal I T training and incubation centre এবং Joy smart service and employment training centre নির্মাণ করা। প্রকল্পের বাস্তবায়নে বিটিসিএল এর চার একর জায়গার পরিদর্শন করা হয়েছে। এখানে প্রকল্প দুটি বাস্তবায়ন হলে বগুড়ার বগুড়ার কয়েক হাজার তরুণ তরুণী কর্মসংস্থান হবে। এছাড়াও বগুড়ার ডাক বিভাগে আরও আধুনিক ও স্মার্ট করা হবে। এসব প্রকল্প বাস্তবায়ন হলে বগুড়া স্মার্ট বগুড়ায় রূপান্তরিত হবে।